I love you, Daddy.
আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
ব্যাংককে এবার আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ড সাদাত রহমান। তনির কাছে ব্যাংকক থেকে ফোন এসেছে, তার স্বামীর অবস্থা দিন দিন আরও বেশি করুণ হয়ে পড়ছে। তাই তো আবার ছেলে মেয়ে সবাইকে নিয়ে স্বামীকে দেখার জন্য ব্যাংককের উদ্দেশ্যে উড়াল দিয়েছে রুবায়েত ফাতেমা তনি। গতকালই ব্যাংককে গিয়ে পৌঁছেছে তনি। সাদাত রহমান অসুস্থ হওয়ার পর থেকে তনি তার শারীরিক আপডেট সবসময় সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে থাকে। তারই ধারাবাহিকতায় তনি এবার সোশ্যাল মিডিয়ায় তার স্বামীর সঙ্গে সারফারাজের একটি ভিডিও শেয়ার করেছে, যে ভিডিওতে দেখা যায় সারফারাজ তার বাবার হাত ধরে চুমু খাচ্ছে আর বাবাকে বলছে, I love you daddy, daddy তুমি ওঠো, তুমি কখন উঠবা, আমি তোমাকে নিয়ে Bangladesh এ ফিরে যাব। এরকমই একটি আবেগঘন মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে তনি। সারফারাজ একদমই ছোট একটা বাচ্চা, ও কিছুই বোঝে না যে তার বাবা এখন কোন অবস্থায় আছে। তবে সানভির বয়স 10 বছর, ও অল্প অল্প বুঝতে পারে, এ কারণেই অপলক দৃষ্টিতে বাবার দিকে তাকিয়েছিল। রুবায়েত ফাতেমা তনি ব্যবসার কাজে একবার Bangladesh এ আসে এবং একবার স্বামীকে টেক কেয়ার করার জন্য ব্যাংককে উড়াল দেয়। এবার নতুন বছর উপলক্ষে ছেলে মেয়ে এবং স্বামীকে নিয়ে একসাথে থাকার জন্য সবাইকে নিয়ে ব্যাংককে চলে গিয়েছে। আর সোশ্যাল মিডিয়ায় সারফারাজের সঙ্গে তার বাবার এই আবেগঘন মুহূর্ত শেয়ার করার পর থেকে অনেকে এই ভিডিও দেখে কান্নাও করে দিয়েছে। প্রিয় দর্শক, আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।